আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ নিয়মে কিভাবে আপনারা এই কামিজটি কাটিং করে নেবেন। তো সর্বপ্রথম কামিজটি কাটিং করার জন্য দেখুন এখানে আমি চার পাটে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। আমি আমি যে সাইডটি রয়েছে সেটি হলো বন্ধ সাইড এবং অপর যে সাইডটি সেটি হলো খোলা সাইড। এখন আমি এই দিকটি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কাঁধের অংশটি মেপে নিচ্ছি। তো কাঁধ নিয়েছি আমি সাত ইঞ্চি, আরমোলের এখানেও আমি সাত ইঞ্চি মার্ক দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। এখন আমি বডির অংশটি দিয়ে নিচ্ছি। তো বডি যত তার থেকে চার ভাগের এক ভাগ নিয়েছি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। এখন এখানে আমি এই যে আরমোলের এখানে শেপ দেওয়ার জন্য এই যে এভাবে করে ফিতাটাকে ভাঁজ করে তারপর মিডল পয়েন্ট বের করে তারপর আমি এখানে আরমোলের শেপটি দিয়ে নিলাম। এখন আমি ফাড়ার অংশটি দিয়ে নেব। তো ফাড়া দিয়ে নেব আমি তেরো ইঞ্চি পরিমাণ। তো তেরো ইঞ্চিতে আমি এভাবে করে একটি সোজা করে মার্কিং করে দিলাম এবং এখান থেকে ফিতাকে ফিতাকে ধরে এই যে মাঝখান দিয়ে আরও একটি শেপ দিয়ে দিলাম। তো এই দাগে আমরা এই কোমর কোমরের মাপটি নিয়ে নেব। তো এখানে বডিতে নিয়েছি যত ইঞ্চি তার থেকে এক ইঞ্চি পরিমাণ আমি পেটে এই শেপের জন্য নিয়ে নিয়েছি। তো এভাবে করে নিয়ে নেওয়ার পর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। তো একই নিয়মে কোমরের এখানে মাপ দিয়ে তারপর আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব। তো এভাবে করে দাগটিকে আমি মিলিয়ে দিচ্ছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম সেলাইয়ের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি এখানে লম্বার কামিজের লম্বার অংশটি মেপে নিলাম। তো কামিজের লম্বার অংশটি মেপে নেওয়ার পর এখন স্কেলের সাহায্যে আমি দাগ দিয়ে দিচ্ছি। তো এখন আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি যে নিচে ভাঁজ দিয়ে সেলাই করার জন্য। তো আপনারা অবশ্যই দেড় ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো এখানে চৌড়া নিয়েছি আমি বারো ইঞ্চি পরিমাণ। তো সেলাই করার পর কিন্তু আমার এগারো ইঞ্চি পরিমাণ এই কামিজের ফাড়ার চড়া থাকবে। তো এভাবে করে স্কেলের সাহায্যে এই যে এই দাগগুলোকে কোনাকুনি করে মিলিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন এক ইঞ্চি পরিমাণ এখানে হালকা করে ডাউন করে এভাবে করে শেপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কামিজের কোনা বের হয়ে থাকবে না। তো এভাবে করে এখন আমি গলার অংশটি মেপে নেব। তো গলার চড়া নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানে আমি পিছনের গলার নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এই গলার শেপটি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি গলার সব শেপটি দিয়ে নিলাম। এখন আমি এই যে এখানে এক ইঞ্চি পরিমাণ ডাউন করে তারপরে এই কাঁধের অংশটি কাটিং করে নেব। তো দেখুন এই যে এইভাবে করে এখন আমি এই যে আরমোলের এখানে তাল হাতার আরমোলের এখানে তালপেটটি কেটে নেব। তো এভাবে করে এক ইঞ্চি পরিমাণ ভিতর ঢেকে রেখে তারপরে আলমোর আলমোলের অংশটি কাটিং করে নিতে হবে। এখন আমি কেচির সাহায্যে এই সম্পূর্ণ কাপড়টি দাগে দাগে কেটে নিচ্ছি।
তো এইভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি কেটে নেব। এখন আমি যে সাইডে যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি থেকে আমি এখন হাতার অংশটি কাটিং করে নেব। তো ফাড়ার অংশটি এভাবে করে আমি চিহ্ন দিয়ে নিয়ে নিলাম। এখন আমি এই যে সামনের পাটের সামনের পাটের গলার অংশটি কাটিং করে নেব। পেছনের পাটটি এভাবে করে খুলে রেখে তারপর এখন আমি সামনের পাটের গলার অংশটি কেটে নিচ্ছি। এখন আমি হাত এই যে আরমোলের এখানে তালপাটটি কাটিং করে নিচ্ছি। এখন আমি হাতাটি এই যে সাইডে যে হাতা রয়েছে সেই হাতাটি কাটিং করব। তো দেখুন এখানে কিন্তু আমার হাতার কাপড় শর্ট রয়েছে, সেজন্য আমি এখান দিয়ে জোড়া দিয়ে তারপরে হাতাটি কাটিং করে নিচ্ছি। তো এভাবে করে আমার আলমোড়ের এখানে আমি নিয়েছিলাম সাত ইঞ্চি, এখন আমি হাতার এখানে নিব আট ইঞ্চি পরিমাণ। এভাবে করে নিয়ে এই যে তিন ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে তারপর এখন আমি হাতার শেপটি দিয়ে দিচ্ছি। এখন আমি হাতার লম্বাটি নিয়ে নিচ্ছি। হাতার লম্বা নিয়ে তো এখানে সেলাই সেলাই করার জন্য এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে হাতার শেপটি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ হাতাটি কাটিং করে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।